ফয়েজ লেকে আসলাম। ফয়েজ লেকের কথা আগে অনেক শুনছি, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম। চারিদিকে শুধু ওয়া, মানে খুবই বিউটিফুল একটা জায়গা, দারুণ। এরপরে এখানে সি ওয়ার্ল্ডে আসলাম আমরা, সি ওয়ার্ল্ডের রিসোর্টে ছিলাম এবং সি ওয়ার্ল্ডের যে রাইডগুলো আছে এগুলো তো আমি খুবই মুগ্ধ আর কি। আমাদের দেশে আমি আগে ভাবতাম যে শুধু ফ্যান্টাসি কিংডমে এরকম আছে, তো দেখলাম যে এই সি ওয়ার্ল্ডে ওই ধরনের ব্যবস্থা আছে এবং আমি খুবই ভালো লাগছে আমার। আর আরেকটা জিনিস না বললেই না, সেটা হলো যে একটা বেস ক্যাম্প আছে, ওই বেস ক্যাম্পের ওই জায়গাটা তো অসাধারণ, ওখানে অনেক কিছু আছে এনার্জি গেইন করার, হ্যাঁ দুঃসাহসিক অনেক ধরনের রাইড আছে। তারপর আমার সবচেয়ে ভালো লাগছে ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, বারবিকিউ রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টটা তো অসম। আর আরেকটা জিনিস আরো বেশি মজা লাগছে সেটা হলো যে এখানে যে কিছু বোর্ড আছে, যেই বোর্ড দিয়ে এই পুরো লেকটা ঘোরা যায়, এইটা তো অসাধারণ, এটা আমাকে অনেক আনন্দ দিয়েছে। তো এই তো, আর আমি বলবো যারা এই ভিডিও দেখবেন আপনারা ফয়েজ লেকে ঘুরে যাবেন, আশা করি আপনি হতাশ হবেন না, আপনি আরাম পাবেন। মিশন ফয়েজ লেক নামে একটি নাটকের শুটিং করতে আমরা ফয়েজ লেকে আসছি, আর আমাদের এই নাটকের ডিরেক্টর হলো নাজমুল রনি।